ব্রম্মপুত্র নদীর সাক্ষী হয়ে রইলাম। আজকে পয়লা বৈশাখ দু হাজার চোদ্দোশো বত্রিশ, ভুলে যাই মাঝে মাঝে বাংলা সন চোদ্দোশো বত্রিশ। এই ভাই ভাড়া কত? হ্যাঁ, যাওয়া আসায় বিশ টাকা, যাবো বিশ, দশ টাকা আসবো বিশ টাকা। ও মানে যেতে দশ আসতে দশ, বিশ টাকা। যাবেন নাকি স্যার? যাবেন যাবেন, চলেন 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 চলেন, ওঠেন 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 ওঠেন। ও it's very difficult. পিছনে পিছনে যান, পিছনে যান, একটু ধরি ভাই। ওরে বাবা, বালসিঘাট গাইবান্ধা। এ পিছনে যান, পিছনে যান। রিস্কি। বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টা ক্ষেত। কই ভুট্টা কোথায়? আমরা ভুট্টা খাবো না আমরা? ভুট্টা কোথায়? এই ভুট্টা, তুমি কোথায়? এই যে ভুট্টা, দেখেছ? এই যে ভুট্টা, দেখেছ ভুট্টা? তুমি একটা নিয়েও যেতে পারো চুরি করে। ভুট্টা চোর, এই ভুট্টা চোর, ধরো রে। একটা গাছে একটাই হয় না, অনেকগুলোই হয়। প্রচুর ভুট্টা। পহেলা বৈশাখীর ছুটিতে সবাই ব্রহ্মপুত্র বিলাসী ঘাটে, কেউ ঘোড়ার গাড়িতে, কেউ গরুর গাড়িতে, কেউ হাঁটছে, কেউ বাইকে। হালকা রোমান্স হচ্ছে চারিদিকে। সন্ধ্যা নেমে এলো, পহেলা বৈশাখ শেষ শেষ ভাব, আমরা চলে যাচ্ছি। শুভ নববর্ষ সবাইকে।